নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। শুভেন্দু অধিকারী খুব ভালো জানেন যে আমাদের রাজ্যে বিজেপির যে কর্মীরা আছেন তাতে তারা ভোটের অ আ ক খ খুব একটা ভালো জানেন না, তাই ওদের সামনে একটা এসআইআর এর লালিপপ দিয়ে একটা মিথ্যে স্বপ্ন দেখিয়ে ভোট অব্দি তাদেরকে চাঙ্গা রাখতে চাইছেন তিনি। আহ তার কারণ তিনি বোঝেন যে এদেরকে তো দিয়ে ভোটে ঠিকভাবে কাজ করানো যাবে না, কারণ এরা ভোটের কিছু জানেন না। হয়তো অনেকে সোশ্যাল মিডিয়াতে অনেক কমেন্ট টমেন্ট করে বিপ্লব টিপ্লব করতে পারেন। তাই লোকসভা ভোটের আগেও তিনি এরকম দিয়েছিলেন যে একটা টোটকা, যে যদি বিজেপি কর্মীদের কিছুটা অংশ, কারণ হয়তো চল্লিশ শতাংশ বুথে হয়তো বিজেপি ঠিকঠাক এজেন্ট দিতে পারবে, তা আমি যাই না, কারণ বিজেপির যা অবস্থা, তো তাদেরকে এরকম একটা লালিপপ দিয়ে রাখতে হয়। যেমন লোকসভা ভোটের আগে চব্বিশ সালে শুভেন্দু অধিকারী বলেছিলেন যে একুশের বেশি মানে বিয়াল্লিশটা আসন, বাইশ চব্বিশটা অধিকাংশ সিট বিজেপি পাবে এ রাজ্যে, ছাব্বিশে এ রাজ্যে ভোট হবে না, আর তার আগেই তৃণমূল সরকারটা ভেঙে যাবে। তো এবার সেখানে ছটা আসন কমে গেছে। স্বভাবতই শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন যে এবার ভোটের সময় কর্মীদের নামানো বা বুথ ভিত্তিক যারা কাজ করেন আর তাদেরকে নামানো কত কঠিন কাজ, এবং ভোটের দিন বুথে যে ফাংশনিং হয় সেটা কেমন কঠিন কাজ, কারণ চুরাশি হাজার ভোট বুথ তো কম নয়। তো সেখানে চল্লিশ শতাংশ বুথে যদি বিজেপি ঠিকঠাক কর্মী দিতে না পারে কিভাবে ভোট হবে? তো এই কারণে একটুখানি লালিপপ দেওয়া, একটু চাঙ্গা করার জন্য এসআইআর। এসআইআরটা মানে কি? মানে হচ্ছে শুভেন্দু অধিকারী আগে থেকে গুনে ফেলেছেন এক কোটি পঁচিশ লক্ষ ভোটারের নাম বাদ যাবে, তারা নাকি সব বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা। আহ তাহলে হচ্ছে তৃণমূলের ভোট এক কোটি কমে যাবে। আর তৃণমূলের সঙ্গে বিজেপির ভোটের ফারাকটা কত? ওই ধরুন হচ্ছে পঁয়তাল্লিশ দুই সাতচল্লিশ লাখ, আটচল্লিশ লাখের মতো। তাহলে তৃণমূলের এক কোটি ভোট কমে গেল, আর সাতচল্লিশ লাখ ভোট বেশি পায় তৃণমূল বিজেপির থেকে, বিজেপি ড্যাং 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 করে জিতে যাবে। এই হচ্ছে শুভেন্দু অধিকারী কর্মীদের হচ্ছে চাঙ্গা করার জন্য এসব লালিপাপ টালিপাপ লোকসভা ভোটের আগে দিয়েছেন, এবারও দিয়েছেন, বা এবারও এসআইআর এসআইআর করে লাফিয়েছেন। আহ গতকাল তো এসআইআর ডিক্লেয়ার হলো শুভেন্দুর এক চেলা, মানে সমাজ মাধ্যমে আহ শুভেন্দুর অনুপ্রেরণায় অনুপ্রাণিত, তিনি তো বলেই বসলেন সবে টসে জিতেছি, এখনই এত লাফানোর কিছু নেই, মানে টসে জিতে গেছে বা খেলায় খেলে তারা জানেন না। তো যাই হোক, আমি শুভেন্দু অধিকারী এসআইআর এর পর এখানে চাপ বাড়ছে, আমি একটু বলে দিই আসল খোলসা করে। সেটা হচ্ছে যে আহ প্রচুর হচ্ছে এসআইআর হলে ইউপি বিহারের মানুষের নাম এই রাজ্যে ভোটার তালিকা থেকে বাদ যাবে। কারণ হচ্ছে সম্প্রতি তাদের অনেকের দুরাজ্যে ভোটার তালিকার নাম তোলা ছিল বা আছেন যেত, কারণ আপনারা জানেন যে বিহারের ভোটার তো আমাদের Asansol sub division, Barrackpore sub division, কলকাতাতে প্রচুর। ছটের দিন দেখলেই বুঝতে পারবেন যে বাংলাতে কত বিহারের লোকজন বসবাস করেন। তো সদ্যজাত বিহারে এসআইআর হয়ে গেছে, তাই অনেকেই সেখানে সম্পত্তি নিজেদের বাসিন্দা হিসেবে বিহারের ভোটার তালিকায় নাম তুলেছেন, কারণ জমি বাড়ি এগুলো সম্পত্তি দখলের ভয় আছে অনেকেরই। তো সেই কারণে হচ্ছে তারা যখন ওখানে নাম তুলেছেন অটোমেটিক্যালি এখান থেকে কমে যাবে এবং সেই সংখ্যাটা প্রায় ছ লাখের কাছাকাছি, যেটুকু মানে যত এর আগে যে ভোটার তালিকাগুলো হয়েছে বা সেখানে যে ভোটদাতার সংখ্যাটা সেটা যেটুকু <clears throat> assess করে জানা যায় যে প্রায় ছ লাখের কাছাকাছি, পাঁচ থেকে ছ লক্ষ ভোটার হচ্ছে এই বিহারের ভোটার তালিকা যারা এসআইআর এ বিহারে নাম তুলে রেখেছেন সম্পত্তি রক্ষার জন্য সেখানকার। তো এখান থেকে অটোমেটিক্যালি ভোট যাবে ডবল এন্ট্রির জন্য। এবং এই ভোটারদের একটা বড় অংশের ভোটার, প্রায় অনেকেই বলেন যে শতকরা প্রায় নব্বই ভাগ ভোটার হচ্ছে বিজেপি সমর্থক। কারণ এটা আগেও দেখা গেছে ব্যারাকপুর সাব ডিভিশনে অবাঙালিতে ভোটারদের একটা বড় অংশ বিজেপি পেয়েছে, বা আসানসোল সাব ডিভিশনে বা আমাদের কলকাতাতেও বিহারি যারা ভোটার আছে তাদের একটা বড় অংশ বিজেপিকে ভোট দেয়, বা হিন্দু বলে এরকম যারা বাসিন্দারা আছে। তো একইভাবে ইউপি, উড়িষ্যা, ঝাড়খণ্ডেরও প্রায় আট থেকে ন লাখ ভোটার যাদের হচ্ছে এখানে যে নাম আছে, যারা বিভিন্ন ভাবে এখানে বিভিন্ন কাজের সঙ্গে নিযুক্ত। আপনারা জানেন বাংলাতে প্রায় দেড় কোটির কাছাকাছি মানুষ হচ্ছে এই রাজ্যে বিভিন্ন কাজের সুবিধা এখানে রয়েছেন, পরিযায়ী শ্রমিক আছেন, নানান ধরনের কাজের সঙ্গে যুক্ত আছেন, ছোটখাটো ব্যবসা করেন তারা আছেন। তো এদেরও সংখ্যাটা প্রায় আট থেকে ন লাখ এবং এরাও এই বৈশাখী বৈষয়িক সম্পত্তি রক্ষা বা নিজের তারা পাছে শরিকি সম্পত্তি বেদখল হয়ে যায় সেই কারণে ওই রাজ্যে হচ্ছে তারা নামটা রাখবেন। এবং উত্তরপ্রদেশে জানেন যে উত্তরপ্রদেশে এসআইআর হচ্ছে, তা সবাই স্বভাবতই এই উড়িষ্যা, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের লোকরা তারা নিজেদের প্রপার্টি রাখার জন্য তারা বা শরিকি সম্পত্তি রাখার জন্য তারা ওখানেই নামটা তুলবেন। সে সেই সংখ্যাটা প্রায় এখানে বাংলাতে আট ন লাখ। তো সব মিলিয়ে প্রায় হচ্ছে আহ দশ বারো লাখ ভোটার কিন্তু ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এরা কিন্তু এসআইআর এর ফলে কিন্তু তারা নিজেদের রাজ্যেই হচ্ছে ভোটার তালিকার নাম রাখতে চাইবে এবং যথারীতি হচ্ছে এখান থেকে সেই ভোটটা কাটা যেতে পারে। এটা হচ্ছে একটা, এবং এই অংশটা কিন্তু একটা বড় সমর্থক কিন্তু বিজেপির তারা। এরপরে দেখুন এসআইআর এর সঙ্গে হচ্ছে মতুয়াদের হচ্ছে, এবার আসুন মতুয়াদের এই সিএ চক্করে ফেলার জন্য বিজেপি একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েই ফেলেছিল, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, টোপ দেওয়া হয়েছিল লোকসভা ভোটের আগে, ঝপাং করে হচ্ছে নোটিফিকেশন হয়ে গেল তারা সিএ এর মাধ্যমে হচ্ছে নাগরিকত্ব পেয়ে যাবে। সিএ এর হিস্ট্রি তারা জেনে গিয়েছে, কারণ এখন সিএ অনেকেই আবেদন করছেন না, দুটো কারণে আবেদন করছেন না। একটা হচ্ছে তাদেরকে প্রথমে ডিক্লেয়ার করতে হবে যে তারা ভারতীয় নন, তারা বাংলাদেশি, এবং বাংলাদেশের কিছু ডকুমেন্টস তাদেরকে সাবমিট করতে হবে, অনেকের কাছেই তা নেই। এবং এখানে যখনই সে হচ্ছে ভারতীয় নাগরিক নন বলে ডিক্লেয়ার করে অ্যাপ্লাই করবে, তাদের ভয় হচ্ছে এনআরসির ভয়। যদি যেমন আসামে হয়েছে বারো লক্ষ বাঙালি বাংলাদেশ থেকে আসা, আসামে বারো লক্ষ বাঙালি তারা হচ্ছে যে ডিভোটার হয়ে গেছেন, এই ভয়টা তাদের আছে যে একবার যদি করে দিই, কারণ এখানে যারা গত লোকসভা ভোটের আগে থেকে যারা সিএ এর জন্য অ্যাপ্লাই করেছে দেশ জুড়ে, সম্প্রতি উদ্বাস্তু আন্দোলন নেতা সুকৃতিরঞ্জন বিশ্বাস বলছিলেন বত্রিশ পঁয়ত্রিশ হাজার হচ্ছে অ্যাপ্লাই হয়েছে, পেয়েছেন হয়েছে তিরিশ পঁয়ত্রিশ জন, বাংলাতে বারো পনেরো জন পেয়েছেন। কারণ এটা একটা লং প্রসেস, এক দেড় বছর প্রায় লেগে যাচ্ছে নথি যাচাই করা, তাদের ইন্টারভিউ সমস্ত নিয়ে টিয়ে। তো এবার এই সিএ টোপ দেখিয়েছিল বিজেপি নেতারা যে সিএ তোমাদের করে নাগরিকত্ব দিয়ে দেবো, তোমরা সব নাগরিকত্ব পেয়ে যাবে মতুয়ারা। এখন হচ্ছে এইটা এখন বুমেরাং হয়ে গেছে। এখন মতুয়ারা, যারা শিক্ষিত মতুয়ারা, তারা বুঝতে পারছে যে তারা একটা বিজেপির টোপে পড়ে এরকম হয়েছে। এখন তারা যদি কাগজপত্র দেখাতে না পারে তাদের হচ্ছে নাম চলে যাবে। যদিও তৃণমূলের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে যারা ভোট দিয়েছেন এখানে বাসিন্দা, এখানে আছেন দীর্ঘদিন ধরে, তাদের হয়তো বাংলাদেশের তারা নাগরিক, তারা হিন্দু শরণার্থী হিসেবে দাবিও করতে পারেন বা উদ্বাস্তু, কারোর জেনুইন ভোটারের ভোটের নাম বাদ যাবে না। কিন্তু ইতিমধ্যেই হচ্ছে মতুয়াদের মধ্যে বিক্ষোভ শুরু হয়েছে, আমি কালকের ভিডিওতেই করেছি। এখন মতুয়া বিধায়ক অসীম সরকার তিনি বলছেন যে মতুয়াদের যদি স্বার্থ ক্ষুণ্ণ হয় তাহলে হচ্ছে তারা বিজেপিকে ছেড়ে কথা বলবেন না। শান্তনু ঠাকুর খুব চাপে, তিনি নাকি আবার বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে গিয়েছেন। এই সমস্ত খবর হচ্ছে এবং সত্যি সত্যি মতুয়াদের নিয়ে এখন বিজেপি পড়েছে মহা চিন্তায় এবং শুভেন্দু অধিকারী, শমীক ভট্টাচার্য বুঝতে পারছেন এবং শান্তনু ঠাকুর, অসীম সরকাররা বুঝতে পারলো, তারা এখন কিছু করতে পারছেন না। এখন শিক্ষিত যারা মতুয়া ভোটার তারা এখন বুঝতে পারছেন যে বিজেপি তাদের ট্র্যাপে ফেলেছে। তো এইখানে একটা কিন্তু এই চক্করের মধ্যে একটা বড় অংশ ভোটার কিন্তু হচ্ছে এবার তৃণমূলের দিকে ট্রান্সফার হতে পারে। কিন্তু পাশাপাশি কারণ মমতা বালা ঠাকুররা আবার নেমে পড়েছেন যে বিজেপির এরকম ধরনের হচ্ছে লোভ দেখানো। তো এইটা গেল। এবার যেটা হয়েছে যে শুভেন্দু অধিকারীরা অমিত শাহদের যেটা বুঝিয়েছেন যে এক কোটি দেড় কোটি উদ্বাস্তু মানে মুসলিম অনুপ্রবেশকারী বাংলাদেশ থেকে এসে ঢুকে হচ্ছে গত বিশ পঁচিশ বছরে হচ্ছে এখানে বাংলায় ভোটার তালিকার নাম তুলে নিয়েছেন, যেটা হচ্ছে তৃণমূলের ভোট ব্যাংক। কিন্তু আসলে হচ্ছে যেটা সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী হয়তো অত ভালো মানে অবশ্য শুভেন্দু অধিকারী জানেন, আসল হিসাবটা জানেন, কিন্তু কর্মীদের চাঙ্গা রাখতে হবে যে ওই এক কোটি ভোটার বাদ গেলে হচ্ছে আমরা এই যে পঁয়তাল্লিশ লাখ পঞ্চাশ লাখের যে ডিফারেন্সটা সেটা মুছে যাবে, বিজেপি ক্ষমতায় চলে আসবে। অমিত শাহদের বুঝিয়েছেন। আসলে বিষয়টা যেটা শুভেন্দু নিশ্চিত জানেন যে দু হাজার সালের আগেই হচ্ছে নিরানব্বই শতাংশ মুসলিম যারা বাংলাদেশ থেকে এসেছেন তারা, এবং দেখবেন যারা রেল লাইনের ধার ধরে বা বিভিন্ন বিচ্ছিন্ন বস্তিতে তারা থাকেন, বাম জমানাতেই তারা ম্যাক্সিমাম হচ্ছে ভোটার তালিকায় নাম তুলে নিচ্ছেন, যাদের দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম রয়েছে। তো ওই ওই বাদ পড়া নিয়ে হচ্ছে এখন শুভেন্দুদের আর মুখ পড়ানো ছাড়া কিছু নেই, কারণ ওরা জানেন যে দু হাজার সালের মধ্যেই হচ্ছে বাম জমানাতেই এই যারা রেল লাইনে জুড়ে দেখবেন রেল লাইনের দুধার ধরে হচ্ছে মুসলিম বস্তি বা বিভিন্ন বিচ্ছিন্ন বস্তিতে আছে আমাদের বাংলাদেশের লাগোয়া যে জেলাগুলোতে, এরা কিন্তু বহু বছর আগেই হচ্ছে নাম তুলে নিয়েছে। আর দু হাজার সালের পরে যারা অল্প সংখ্যক এসছে তারা বিভিন্ন দেখবেন মুসলিম অধ্যুষিত এলাকাতে তারা মিশে গেছে, কেউ কেউ নাম তোলাতে পেরেছেন, কেউ তোলাতে পারেনি। সেই সংখ্যাটা খুবই নগণ্য এবং সেই সংখ্যাটা যেটা বিভিন্ন উদ্বাস্তু আন্দোলনের নেতারা তারা অনেকে বলছেন যে এক হাজার, দেড় হাজার, দু হাজার, ওই বেশিরভাগই হচ্ছে ওই পরিযায়ী শ্রমিক কাজ করতে বাংলাদেশ থেকে এখানে এসেছিল, তারা নাম তুলতে পারেনি, শেষ দফায় এসছে, তারা হয়তো দু তিন হাজার লোকের নাম বাদ যেতে পারে। তো এই হলো মোদ্দা অবস্থা। তো এখন যেসব ঢাকঢোল শুভেন্দু অধিকারী পিটিয়েছিলেন বা শমীক ভট্টাচার্যরা বারবার বলে যাচ্ছেন, এখন একটু সুরটা অন্যরকম হয়ে গেছে। এখন তারা বলছেন যদি ভারতীয় কেউ হন তার নাম বাদ যাবেন না, সেটা মুসলিম হোক আর হিন্দু হোক, এইসব কথা স্তোক বাক্য দিচ্ছেন। কিন্তু আসলে যে যে গল্প, যে লালিপপ দিয়ে বিজেপি কর্মীদের চাঙ্গা করার চেষ্টা হয়েছিল, সেখানে এখন বুঝতে পারছেন যে হাল খুব খারাপ। এবার হচ্ছে মৃত ভোটার কি বলে যারা আছেন, এবং আপনারা জানেন যে চুরাশি হাজার বুথ, দশটা পনেরোটা কুড়িটা করে মৃত ভোটার সব বুথেই পাওয়া যাবে। এক হাজার বারোশো করে ভোটার, এখন বারোশো ভোটার করে দিয়েছে। তো এরকম যে এই বুথে হলে সেটা গিয়ে প্রায় যদি চুরাশি হাজার বুথে কুড়িটা করে থাকে হচ্ছে আপনার ষোলো সতেরো লাখ, আর যদি দশ দশটা করে থাকে হচ্ছে সাড়ে আট লাখ ন লাখ। তো এরকম এত বছরের পরে এসআইআর হচ্ছে পনেরো বিশ লাখ মৃত ভোটার বাদ যেতেই পারে প্রতি বুথে, এরকম যদি কুড়িটা পঁচিশটা করে মৃত ভোটার থাকে বারোশো ভোটারের মধ্যে। এবং সেই সংখ্যাটা এখন যেভাবে নির্বাচন চলছে তাতে হচ্ছে যে যেভাবে সেন্ট্রাল ফোর্স, যেভাবে অবজারভার, তাতে প্রক্সি ভোট দেওয়াটা খুবই কঠিন, ওয়েবকাস্টিং হয়ে গেছে। এখন সেন্ট্রাল ফোর্সের লোকরা ভোটার কার্ড চেক করে, এখন প্রক্সি ভোট দেওয়া কঠিন এবং মৃত ভোটারের ভোটটা দেওয়া আরো কঠিন। তো যাই হোক, এখন হচ্ছে এরকম একটা অবস্থা। শুভেন্দু অধিকারী এসব নিয়ে এখন লাফাচ্ছে। তো বুথে ভোটার কিছু বাদ যাবে নিশ্চিতভাবে, দশ বারো লক্ষ হোক বা পনেরো কুড়ি লক্ষ, কুড়িটা করে যদি হয়, আমি তো গুনতে পারবো না কারণ কোন বুথে কত লোক মারা গেছে। আর কিছু আছে আউটস্টেশন ভোটার, এবং তারা যদি হয় এসআইআর এ তাদের যদি কারোর এখান থেকে নাম কাটা যায় সেটা খুব যৎসামান্য, কারণ আউটস্টেশন ভোটার অনেক সময় ভোট দিতে আসেন না। এখানে ব্যাঙ্গালোরে তিনি হচ্ছে কাজ করেন, কলকাতাতে মা বাবা অন্যরা থাকে, কোনো সময় ভোট দিতে আসেন, কোনো সময় ভোট দিতে আসেন, তাদের যদি নাম কাটা যায় তো তারা অনেক সময় ব্যাঙ্গালোরে নাম তুলে রেখেছেন। এবং আউটস্টেশন ভোটাররা খুব একটা ফ্যাক্টর করে না, কারণ হচ্ছে এদের জন্য মার্জিন সামান্য বেশি হেরফের হয়, কিন্তু এরা ভোটের জয় পরাজয় নিশ্চিত করে না। তো এরকম হচ্ছে অবস্থাতে শুভেন্দু অধিকারী এখন যে বুঝতে পারছেন যে যা গল্প টল্প ছেড়েছেন, যেসব লালিপপ এসআইআর নিয়ে দেওয়া হয়েছে, এখন আসল জায়গাতে ঢুকতে গেলে হচ্ছে কি তার অবস্থা গিয়ে দাঁড়াবে। তখন আমি যাই না যে শুভেন্দু অধিকারী, সুকান্ত সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যরা কি নিয়ে এখন লাফাবেন, কারণ লম্পজম্প কিন্তু কিছুদিনের মধ্যে কিন্তু বন্ধ হবে যখনই আসল প্রকৃত চিত্রটা চলে আসবে। তো আবার যেটা হতে পারে সেটা হচ্ছে যে ওই চব্বিশে যেমন কেন্দ্রীয় নেতৃত্বকে বলেছিলেন যে এরকম হবে, কেন্দ্রীয় নেতৃত্ব বলে দিয়েছিল, কেউ প্রথম বলেছিল চৌত্রিশটা, তারপর তিরিশ, তারপর পঁচিশ ভোট পেয়ে হচ্ছে এখানে যে তৃণমূল সরকারটা পড়ে যাবে, এতগুলো সিট পেয়ে যাবে লোকসভাতে, তৃণমূলের থেকে বেশি সিট পেয়ে যাবে। শুভেন্দু অধিকারী কর্মীদের নামানোর জন্য এরকম সব লালিপপ রাখেন, এবারও রাখছেন। তা আবার নিশ্চিতভাবেই হচ্ছে ছাব্বিশ সালের পরে আবার হচ্ছে এই যে শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, যে শুভেন্দু অধিকারীদের আবার হচ্ছে অমিত শাহের কাছে বকা টকা শুনতে হবে, তো তার জন্য রেডি হচ্ছেন কিনা যাই না যাই না আগামী দিনে এই যারা যাদেরকে নাচিয়েছেন তারা এরপর আপনাদের কি বলবেন, কর্মীরা কি বলবেন, কারণ প্রকৃত চিত্র বেশি দিন লাগবে না, সামনেই চলে আসবে, তখন বুঝতে পারবেন। আর ইলেকশন কমিশনকে বলি, ইলেকশন কমিশন বিহারে তো অনেক অনুপ্রবেশকারী বিদেশি ভোটার ফোটার বার করার চেষ্টা করেছিল, তো সেখানে তো কিছু হয়নি। কারণ হচ্ছে বিদেশি ভোটার কত বেরিয়েছে, মানে বিদেশ থেকে এসে ঢুকেছে বিহারে, তার তালিকায় নাম তুলেছিল, কত ভোটার বাদ দিয়েছে, এক হাজার না দেড় হাজার, সে সংখ্যা আজ পর্যন্ত না দেড় লাখ না পনেরো লাখ, সে সংখ্যা আজ পর্যন্ত কমিশন বলতে পারেনি। কারণ আসল চিত্রটা হচ্ছে ওইটাই, এরা শুভেন্দু অধিকারীরা বাজার গরম করে, যাই না আগামী দিনে আর বাজার গরম করা তাদের সুযোগ দেবে কিনা বা ইলেকশন কমিশন কি করবে, আগামী দিনে ছাব্বিশে ভোটের ফলে সবকিছু বলে দেবে। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।